কি ফোন এসেছিল?
কার ফোনে কি কি কথা বলে, কি ফোন আসে?
আমার মেয়ে সকালবেলা কলেজে গেছে, সাডেনলি আমার বউয়ের ফোনে একটা ফোন আসলো, CBI এর নাম করে ফোন করে বলছে যে আপনার মেয়েকে আমরা হেফাজতে নিচ্ছি, আউটসাইড the court settlement করলে আপনি চল্লিশ লাখ টাকা এখনই আনুন, আর মেয়েকে যদি আবার ফোন করেন তাহলে কিন্তু আর মেয়েকে আর দেখতে পাবেন না, মেয়ের ফোন নাম্বারে ফোন করবেন।
CBI কে এই ধরনের কথা তো কোনোদিন বলে না।
সেই জন্যই তো ফোনটা করেছি ঘরের বউকে, ওই জন্যই তো আমাকে করেনি।
কি মনে করছেন, রাজনৈতিক অভিসন্ধি?
দেখুন, দুটো হয় না, প্রথমেই রাজনৈতিক এইভাবে দেখা উচিত না, এটা ফ্রডও হতে পারে, ফ্রড কেসও পয়সাও তোলে, সেটা ফ্রড হলে এটা কোনো সমাজে যেমনি ভালো মানুষও আছে খারাপ মানুষও আছে, কিন্তু এটা যদি রাজনৈতিক অ্যাঙ্গেলে হয় সেটা খুব নিম্ন রুচির নিম্ন মানের।
পরিবার নিয়ে আতঙ্কে রয়েছে?
আতঙ্ক কি, আমরা লড়াই, আমরা এর মধ্য দিয়ে আছি। ওই দু ঘন্টা একটু আতঙ্কে ছিলাম যখন মেয়েকে ট্রেস করতে পারছিলাম না, বলছে মেয়েকে হেফাজতে নিয়েছি, মেয়ে কলেজে গেছে, ফোন করছি ফোনটা তুলছে না মেয়ে, ওই দু ঘন্টা খুব খারাপ সময়ের মধ্যে ছিলাম।
এখন কথা হয়েছে মেয়ের সাথে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, পুলিশ ওটা ট্রেস আউট করতে পারছে না, পুলিশ বললো এটা ভিআইপি নাম্বার শো করছে, তারপর দেখলাম নাম্বারটার কোডটা দেখে এটা পাকিস্তানের নাম্বার, এই আর কি।
পুলিশকে জানিয়েছেন?
দেবজ্যোতি, হঠাৎ আপনি কেন হুমকির মুখে পড়লেন বা আপনাকেই মানে
আপনাকে আমি বললাম এর দুটো অ্যাঙ্গেল হয়, একটা প্রথমেই তো কোনোভাবে একটা ক্রিটিক্যালি দেখা ঠিক না, দেখুন এটা ফ্রড হতে পারে, যে পয়সা CBI নাম করে পয়সা চাইছে, এই জিনিস তো আমি শুনেছি আগে। কিন্তু আরেকটা হচ্ছে রাজনৈতিক অ্যাঙ্গেল, যদি পলিটিক্যাল অ্যাঙ্গেল হয় বলবো এটা খুব নিম্নমানের, এতে আতঙ্ক হয় না, এতে আরও মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায়। আমরা যে রাজনৈতিক কর্মী, আমাদের কাছে এইসব আমাদের মনের শক্তি আর বাড়িয়ে দেয়।
প্রশাসন থেকে কোনো রকম তথ্য এখনো পর্যন্ত দিয়েছে আপনাদের?
হ্যাঁ, প্রশাসন নাম্বারটা ট্রেস আউট করতে করেছে, নাম্বারটা পেয়েছে, বাট লোকেশান ট্রেস আউট করতে পারছে না, বলছে এটা ভিআইপি নাম্বার দেখাচ্ছে, ওই জন্য ওদের মনে হয় ওই লোকেশান মনে হয় হিডেন থাকে।
বিধায়ক যেটা বললেন যে সাংসদ সাংসদের দিকে তো অভিযোগ,
না দাঁড়াও এক মিনিট, কি কি বলা হয়েছে ফোন করে, কি বলা হয়েছে আপনাদের? মানে
বললাম তো যে আপনার মেয়েকে CBI হেফাজতে নিচ্ছি, এক্ষুনি যদি আউটসাইড the court আপনি সেটেলমেন্ট চান তাহলে চল্লিশ লাখ টাকা নিয়ে আসুন, আর মেয়েকে ফোনে ফোন করবেন না, ফোন আমার কাছে আছে, ফোন করলে কিন্তু মেয়ের ফোনে ফোন করলে মেয়েকে আর দেখতে পাবেন না।
তারপরে কি করবে?
কোথায় যেতে বলেছিল জানেন? বলে সেটা বলেছে?
না, তারপর মেয়ে যখন বারবার ফোন করছে তো বউ বারবার কানছে আর কে দেয়, আমাকে ফোন করছে, তো আমি সেই জন্য দৌড়ে গেছি কলেজে, আমিও গিয়ে তো খুঁজছিলাম ওকে, ও ব্যস্ত ছিল, প্রায় এক ঘন্টা ফোন তোলেনি, ওই এক দেড় ঘন্টা খুব বাজে ফেসে গেছি। তারপর দেখার পর সব ঠিকঠাক অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে।
ঠিক Vice চেয়ারম্যানের বাড়িতে আসলেন।
Thank you.
আহ, খবরে একটা পেলাম যে একটি উড়ো ফোন আমার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ এবং আমার দীর্ঘদিনের বন্ধু ভাইয়ের মতন, আহ, ওর কাছে একটা ফোন এসেছে। আহ, এখন দেখতে পারলাম detected that is an Pakistani number. তাতে CBI এর নাম করে ওকে ফোন করে আহ, কথা বলেছে, টাকা পয়সা চেয়েছে এবং বলেছে তোমার মেয়েকে স্কুল বা কলেজ থেকে তুলে নিয়ে যাব। এরকম ধরনের একটা মানে ঘেন্নার প্রবৃত্তির রাজনীতি কে অর্জুন ছাড়া আর কেউ করাতে পারে না।
অপহরণের
আমি একদম বলতে পারি কেন অর্জুন একমাত্র মানে ঘৃণা পাওয়া রাজনীতি করতে পারে।
CBI নাম করে হুমকি।
ও নিজেও একটা ঘৃণিত লোক, সবসময় চরম এই ধরনের কাজ করে বেরিয়েছে। এর আগেও আমার মনে আছে যে আমার ষোলো নম্বর ওয়ার্ডে এক মুসলিম পরিবারের একটি ফোন আসতো কল, পরবর্তী কালে দেখা গেল সেই ফোনটা এই যে পাপ্পু সিং জেলে আছে তার ভাই গুড্ডু সিং রঞ্জিত সিংয়ের ফোন থেকে ফোন এসে তার কাছেও কোটি কোটি টাকা ডিমান্ড করেছে, গুল কোম্পানির মালিক তারা। তা অর্জুন বলল ক্রস কানেকশান হয়ে গেছিলো, তো অর্জুনের পক্ষে এটা সম্ভব। রমেশ বার্লিওয়ালার কাছেও এরকম ফোন আসতো, যে রমেশ সাউ ছিলেন আমাদের কাকিনাড়া, তার কাছেও এরকম ফোন আসতো। পরবর্তীকালে দেখা গেল তারা অর্জুনেরই সাকরেত যারা ফোনটা করছিল।
এই কদিন বাদে ভোট, এক মাস বাদে ভোট, তার আগে দেবজ্যোতি ঘোষের দেবজ্যোতি ঘোষের ওয়াইফ, তার স্ত্রী, স্ত্রীর কাছে ফোন এসছে।
এ অর্জুন এখন কিছু নয়, ওরা না না কোনো ভয় পাওয়ার নেই। ও হচ্ছে তৃণমূল কংগ্রেসের সৈনিক, দীর্ঘদিন থেকে তৃণমূল কংগ্রেস করছে, আটানব্বই তৃণমূল কংগ্রেসের সৈনিক, ও ভয় পাবে না।
না, তার স্ত্রীর স্ত্রীর কাছে ফোন এসছে।
ও আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সৈনিক আমরা জানি এবং আমাদের পরিবাররাও সেরকম জানে। অর্জুন এই ধরনের এখন ওর পায়ের তলার থেকে মাটি চলে গেছে বলে এই ধরনের রাজনীতি শুরু করেছে। প্রমাণ করে দেবো আগামী দিনে এই যে ফেক নাম্বারটা এসেছে সেটা অর্জুনেরই কোনো সাকরেত এটা করিয়েছে। আর একটু ঘন্টা কয়েক সময় দিন, বার করে দেবো এটা কোথাও না কোথাও অর্জুনের যোগ সাযোগ আছে এর সাথে।
মেয়েকে ফোন করা হয়েছে, মেয়ে কলেজে রয়েছে, মেয়ে ফোন ধরেনি এবং স্ত্রীকে ফোন করেছে,
এটাই একটা আশ্চর্য বিষয় যে স্ত্রীর নাম্বারটা কোথা থেকে পেল।
টাকা ডিমান্ড করা হয়েছে
হ্যাঁ,
টাকা ডিমান্ড করেছে।
কোথাও।
সিবিআই টাকার ডিমান্ড করছে। নরেন্দ্র মোদীর সরকারের এখন এই অবনতি হয়েছে যে তারা সিবিআইকে দিয়ে তাহলে টাকা চাওয়াচ্ছে, নাম্বারটা পাকিস্তানি, তাহলে কি এরা আতঙ্কবাদী? তাহলে কি অর্জুন আতঙ্কবাদীদের সাথে যোগসাযোগ করেছে? এরকম কি কিছু প্রমাণ হবে?
সিবিআই কি ফোন করে
তাহলে তো এনআইএ সিবিআই অর্জুনের বিরুদ্ধে লাগানো উচিত। আমি তো জানি না যে অর্জুনের বিরুদ্ধে আজ পর্যন্ত এনআইএ এলো না, সিবিআইও এলো না। কোটি কোটি টাকা গবন করলো, চাকরি দেওয়ার নামে টাকা নিল, ব্যাংক লুটপাট করলো, মিউনিসিপ্যালিটি লুটপাট করলো, তারপরেও তার কাছে এখনও সিবিআই এলো না। কেন? সে বিজেপি ওয়াশিং পাউডারে সে নিজেকে ধুলিয়ে নিয়েছে। শুভেন্দু অধিকারী সেই ওয়াশিং মেশিনটাতে ঢুকিয়ে তাকে পরিষ্কার করে দিয়েছে।
কি কোনো প্রশাসনিক ব্যবস্থা নেবে নাকি দেবজ্যোতি ঘোষ ভাইস?
অবশ্যই সবটাই বেরিয়ে যাবে, কয়েক ঘন্টা অপেক্ষা করুন, সবটা সামনে এনে দেবো যে কে বা কারা এর পিছনে আছে।
দাদা, উনি কি?
মানে আমি খালি একজন পরাজিত বন্ধুর মুখ দেখতে পাচ্ছি। পরাজয় নিশ্চিত জেনে এখন বাইরে থেকে ভুয়ো নম্বর দিয়ে CBI এর নাম করে থ্রেট করা হচ্ছে।
ফোনে ফোন এসছে।
ওই তো আমার দলের সভাপতি তিনি দেবজ্যোতি ঘোষ, ভাটপাড়া মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান। তার ওয়াইফের কাছে বাইরে থেকে থ্রেট কল আসছে, মেয়েকে অপহরণ করে নেব। কেউ যখন যুদ্ধে পরাস্ত হয় তখন তার কাছে এছাড়া আর কোনো অল্টারনেটিভ রাস্তা থাকে না। আমি খালি বলবো, যারা অর্জুন সিংয়ের হয়ে এগুলো করছেন, দু হাজার ছাব্বিশ অবধি মাথায় রাখবেন মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসনটা মমতা ব্যানার্জির হাতে। কে করছেন এগুলো কিন্তু বেরোবেই। তখন কিন্তু আপনি এই যে নোংরামিগুলো করছেন, ভয় দেখাচ্ছেন, যেটা ভারতের ভারতীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক, মানানসই নয়, আইন ভাঙছেন, আপনার কি আপনার বিরুদ্ধে কিন্তু সরকার আইনত ব্যবস্থা নেবে। তখন কিন্তু যে অর্জুন সিংয়ের কথায় করছেন সে কিন্তু তখন আপনাকে বাঁচাতে পারবে না।
নির্বাচন কমিশনকে জানাবেন?
না, একশো বার থানায় এফআইআর হয়েছে, নির্বাচন কমিশনকে জানাবো। আরও একটা ঘটনা, গত পরশু দিন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বত্রিশ নম্বর ওয়ার্ডে হরিনাম সংকীর্তন হচ্ছিল। সেই হরিনাম সংকীর্তন যারা আয়োজন করছিলেন তারা তৃণমূলের সমর্থক বলে তাদের ওই নাম সংকীর্তনের পিছনে বোম মারা হয়েছে। সেটা নিয়েও আজকে থানায় এফআইআর হয়েছে। অর্থাৎ বাংলার কৃষ্টি সংস্কৃতি, নাম সংকীর্তন, তার উপরেও বোমবাজি করছে অর্জুন সিংয়ের বাহিনী।
বলছি আপ
চারটে ছেলে মোটরসাইকেল করে তারপর পালিয়ে গেছে, সিসি ক্যামেরায় উঠে যাবে। যারা এইসব বোম ফোম মারছেন অর্জুন সিংয়ের কথায়, আমি তাদের ভাই বিনীতভাবে বলছি, এসব অর্জুন সিংয়ের কথায় করো না। কারণ ছাব্বিশ অবধি মমতা ব্যানার্জির সরকার থাকবে। তোমাদের একজন কারোর ছবি পেয়ে গেলে সবার ভবিষ্যৎ কিন্তু পুরো অন্ধকার। আইন কিন্তু আইনের মতো ব্যবস্থা নেবে, তখন কিন্তু অর্জুন সিং বাঁচাতে পারবে না।
বলছি মেয়ের কাছেও ফোন এসে, ভাইস চেয়ারম্যানের মেয়ের কাছে ফোন এসছে, তার স্ত্রীর কাছে ফোন এসছে, পরিবার নিয়ে আতঙ্কে রয়েছে, পরিবারের প্রচুরই আশঙ্কা।
এটা তো বলছি, এই ধরনের এই এইরকম মানে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা, কিন্তু এরকমভাবে কিছু হবে না। এই যে দেখুন, এখন তৃণমূল অনেক ইউনাইটেড। আজকে দেবজ্যোতি ঘোষের কাছে একটা ফোন এসছে, সঙ্গে সঙ্গে সবাই এসে হাজির হয়ে গেছে, সবাই এসছে, আমি একা কেন, আমি, সৌরভ সিং, সোমনাথ শ্যাম, এর মধ্যে গোপাল রাউত, ফোপাল রাউত, সব তরুণ অরুণ, কেউ বাদ নেই।
আপনি এসছেন প্রার্থী
আমরা এখন অনেক ইউনাইটেড মমতা ব্যানার্জির পরিবার। কিন্তু যারা অর্জুন সিংয়ের কথা এগুলো করছেন, তারা এই যে আইন ভাঙছেন, মমতা ব্যানার্জির সরকারটা কিন্তু ছাব্বিশ অবধি আছে। যারা এগুলো করছেন, একবার কারোর ছবি সিসি ক্যামেরায় এসে গেলে কিংবা কোনোভাবে আমরা পেয়ে গেলে তার কিন্তু আইনগত বিপদ আছে। আমি এটুকু খালি বলে দিলাম।
অর্থাৎ উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি এই ফোন আসে তাহলে টাকার ডিমান্ড কেন করা হবে? এটা একটা বড় প্রশ্ন।
চল্লিশ লাখ টাকা ডিমান্ড করা হয়েছে,
না না, এটাই তো কারণ। কেউ যদি কেউ অপহরণ করার কথা বলে মাত্র চল্লিশ হাজার চাইলে কি, সে তো পাঁচ
চল্লিশ লাখ
চল্লিশ লাখ।
লাখ, দশ লাখ, কুড়ি লাখ, ও আরে এটাই তো ব্যাপার।
চল্লিশ লাখ টাকা চাই।
ওটা তো একটা মানে হ্যাঁ একটা নাটক, ড্রামাবাজি।
এটা ড্রামাবাজি। দেবজ্যোতি ঘোষের কাছে চল্লিশ লাখ টাকা কেউ চাইবে যারা সাধারণ মানুষ আছে?
তো দেবজ্যোতি ঘোষের কাছেই কেন চাওয়া হলো?
হ্যাঁ, আরে ও তৃণমূলের সভাপতি বলে এটা কোনো ব্যাপার না। আমি তো বলছি অর্জুন সিংয়ের বাহিনী করেছে এবং এটা তো বেরোবে।
ফোনটা তো তার কাছে আসেনি, তার ওয়াইফের কাছে এসেছে। ওয়াইফের নম্বরটা পেলো কী করে?
আরে তার আরে ভাই তার কার তারই পরিবার তো, তো
ওয়াইফের নম্বরটা পেলো কী করে, সেটা কীভাবে করবে?
আরে পেতে পারে না, এটা কোনো ব্যাপার নাকি? ট্রু কলার এখন সব কিছু পাওয়া যায়, এগুলো তো বোকা বোকা প্রশ্ন। ট্রু কলার এখন সব, হ্যাঁ না না সেটা পুলিশ দেখছে তদন্ত করে, পাকিস্তান না দুবাই না কোথাকার কি।
ট্রু কলারে পাকিস্তানের নাম্বার দেখাচ্ছে।
অর্জুন সিংয়ের তো অনেক কানেকশান আছে, পাকিস্তানেও আছে, ও দুবাইয়েও কানেকশান আছে।
বোধহয় গ্রেপ্তার হবে, গ্রেপ্তার হবে তাহলে।
একশোবার আমি তো প্রশাসনের উপরে আস্থাশীল। আমি বলছি যারা অর্জুন সিংয়ের হয়ে চার পাঁচটা বাইক নিয়ে সেদিন বোম মারলেন বত্রিশ নম্বর ওয়ার্ডে হরিনাম সংকীর্তনের উপর, এবং যারা এইসব ফোন ফোন করছেন, দয়া করে বিনীতভাবে বলছি সাবধান হয়ে যান। অর্জুন সিং বাঁচাবে না। যখন সিসি ক্যামেরায় কোনো ছবি ফবি এসে যাবে, প্রশাসনের কাছে কোনো খবর এসে যাবে, তখন কিন্তু আপনাদের পরিবারের পাশে অর্জুন সিং দাঁড়াবে না। যে নিজের ভাইপোকে অস্বীকার করে, নিজের খুনকে অস্বীকার করে, আপনাকে অস্বীকার করতে তার এক সেকেন্ড লাগবে। তখন দেখবেন দাঁড়িয়ে বলছে যে আপনাকে অর্জুন সিং চেনে না। অতএব সাবধান হয়ে যান।
পৌরসভার ভাইস চেয়ারম্যান, তার বাড়ি, তার স্ত্রীর কাছে ফোন যায় এবং মেয়ের কাছে ফোন যায়, CBI নাম করে ফোন করে চল্লিশ লাখ টাকা দিতে হবে, নাহলে পরে মেয়েকে তুলে নিয়ে যাবে। হুম। ঠিক আছে, পার্থ ভৌমিক গেছিলো বাড়িতে,
তো ওর ও থানায় কমপ্লেন করুক, যে ফোন করেছে তাকে পুলিশ অ্যারেস্ট করবে। এর মধ্যে অত বক্তব্যর কী আছে? ও ওকে যদি কেউ ফোন করে তা থানাকে, ও তো থানা পুলিশ তো ওদের চাকার বাকার আছে, তোকে দিলে তো দু মিনিটের মধ্যে বেরিয়ে যাবে কে ফোন করেছে।
পার্থ ভৌমিক গেছিলো বাড়িতে এবং বলেছেন যে সাংসদের নাম আপনার অর্জুন সিংয়ের নাম বলছে,
পার্থ ভৌমিক যেতেই পারে, আর ছাড়ো তো পার্থ ভৌমিক সাংসদের নাম ভূত দেখে সকালবেলা উঠে আর রাত্রিবেলা ঘুমে, তাতে আমার আমার বক্তব্য কী আছে? ওকে আমি টিঙ্কু ঘোষের বাড়ির লোক টিঙ্কু ঘোষের কথায় ভোট দেয় নাকি? টিঙ্কু ঘোষের বাড়ির লোক টিঙ্কু ঘোষের কথায় ভোট দেবে?
জগদ্দলের বিধায়ক ও সাংসদের নাম তুলেছে, সে যুক্ত আছে, তার সেইগুলো করাচ্ছে। হ্যাঁ।
তার তার মানে সাংসদ অনেক বড় লোক আছে তো, এটা ভেবে নিয়েছে তো, যদি আমি করি যাও কমপ্লেন করতে বলো সাংসদকে।